ব্রট ইউ বাই ভি গার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট সরাসরি নজর রাখতে হচ্ছে আমডাঙায় ভোট প্রচারে মুখ্যমন্ত্রী গর্জন দেখালে আমি বর্ষণ করি আমাকে কেউ তর ফলে আমি তাকে পাল্টা দিই ভালো মুখে বলো দিদি আমার বাড়ির গাছ পরিষ্কার করে দাও করে দেবো ভালো মুখে বলো দিদি আমাকে রান্না করে দাও করে দেবো কিন্তু যদি বলো দেখে নেবো তাহলে আমার থেকে ভালো দেখতে আর কেউ পারবে না তার কারণ এই দেখে নেওয়াটা এটা আমাদের বাংলার মাটির শিক্ষা আমরা মাথা নিচু করি না আমরা মাথা উঁচু করে চলি আমাদের চমকে ধমকে লাভ নেই বাংলা নাকি পিছিয়ে গেছে তুমি দেশটাকে কি করেছো? কি করেছো? এনআরসির নামে সব লোক বিধায় উনিশ লক্ষ হিন্দুর নম্বর দিয়েছো দিয়েছ কেন আসামে বলো আমায় জবাব দাও কেন কে করবে লোকে তোমাকে বিশ্বাস করবে কি করে আসামের মুখ্যমন্ত্রী তো বলেছিল ক্যাটা কিছু হবে না কারণ আসাম উত্তাল হয়ে গেছিল তোমার তোমার মুখ্যমন্ত্রী বলো এনআরসি করবে কে করবে ইউনিফর্ম সিভিল কোড করবে কেন শিডিউল কাস্টদের এই কথাটা বলছি জানেন শিডিউল কাস্ট মাইনরিটিসদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য তার কারণ হচ্ছে এই যে একটা আইন করছে ইউনিফর্ম সিভিল কোড এটার মানে জানেন মানে আপনি তপসিলি আপনার রিজার্ভেশন থাকবে না মোদিরা আগে থেকেই কেড়ে নেওয়ার প্ল্যান করেছে সেই জন্য যাতে আপনারা আসল শক্তিটা ধরতে না পারেন সেই জন্য এই কথাটা বলছে সংখ্যালঘুর অস্তিত্ব থাকবে না তপশিলির থাকবে না আদিবাসীর থাকবে না আর হিন্দু মা ভাই বোনেরা জেনে রাখবেন আমরাও হিন্দু কিন্তু আমরা ওদের মতো খুনি হিন্দু নই আমরা রামকৃষ্ণের হিন্দু আমরা স্বামী বিবেকানন্দের হিন্দু আমরা মা দুর্গার হিন্দু আমরা মা কালীর হিন্দু আমরা শিবের ভক্ত যা ইচ্ছে তাই করে দেবে গান দেবে একশো দিনের কাজে টাকা দিল না টাকা নেই আর এখন দেখুন কোটি কোটি টাকা খরচা করে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করতে হচ্ছে কেন তার কারণ এইভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা যায় না রীতি বিরুদ্ধেও তা সত্ত্বেও কিছু কিছু সংবাদপত্র লোভে টাকা লোভে প্রচারিত নাম নেই প্রকাশিত নাম নেই করা যায় না তা সত্ত্বেও বিজেপির কাছে টাকার লোভে যারা যারা করছে সংবাদপত্রগুলোর নজর রাখুন আগামী দিন আর নেবেন না এই এইসব সংবাদপত্রগুলো আর দেখবেন কিছু ইউটিউবে টাকা দিয়ে করে যাচ্ছে আর একটা রবীন্দ্রসঙ্গীত শুনব সেখানেও দেখছি বাবুর ঘন্টা বাজছে সোশ্যাল নেটওয়ার্কেও ঘণ্টা বাজছে এটা বুঝতে পারছে না নিজের প্রচারের ঘণ্টা বাজাতে বিজেপি সরকারের মৃত্যু ঘন্টাটাই বেজে গেছে এটা বুঝতে পারছে না আমি আপনাদের আবার বলি বিজেপি যে তিনটে ফেস ইলেকশন হয়েছে প্রথমটায় এপাস পরেরটায় ওপাস তারপরটায় ধপাস সেই জন্য সারা দেশ জানে সারা পৃথিবী শেয়ার মার্কেট ক্যাশ করে গেছে ইন্ডিয়ার কেন না তো ভারতবর্ষের যে লগ্নি করছিল পৃথিবীর বিভিন্ন দেশ তারা সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে কেন প্রধানমন্ত্রী মুখ ফুটে বলতে পারবেন কটা ছেলের চাকরি দিয়েছে মুখ ফুটে বলতে পারবেন কটা মা বোনকে সম্মান দিয়েছেন এবার আমি তিন চারটে কথা বলি এরা তো কিছু করেনি ছেড়ে দিন একশো দিনের কাজের টাকা যখন দিল না আমাদের লোকরা আন্দোলন করলো তাদের মারধর করা হলো আমরা কথা দিয়েছিলাম যদি ওরা না দেয় আমরা দিয়ে দেবো আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ওদের মতো শয়তান নই গরিব লোকের মর্ম আমরা বুঝি তাই উনষট উনষাট লক্ষ লোকের টাকা আমরাই দিয়ে দিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে দ্বিতীয়ত বাংলার বাড়ি ওরা করে দেয়নি এতে আমাদেরও শেয়ার আছে ফিফটি ফিফটি মনে রাখবেন এই টাকাগুলো দিয়ে ওরা ভাবে ওদের টাকা তা নয় এখন একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স আগে আমরা ট্যাক্স তুলতে পারতাম রাজ্যগুলো এখন একটাই ট্যাক্স কেন্দ্র তুলে নিয়ে চলে যায় নিয়ে গেছে পাঁচ বছরে কত ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা আর আমাদের এখনও দেয়নি কত এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এখনো আমাদের দেয়নি এই যে মোদি মিথ্যে কথা বলছে টিভি খুললেই দেখবেন ঘর ঘর মে রেশন দেওয়া হয় রেশান দিচ্ছে নাকি বিনা পয়সায় উনি জিজ্ঞেস করুন দু বছরে একটা টাকাও দিয়েছ তিরিশ হাজার কোটি টাকা বিনা পয়সায় রেশন আমরা দিয়েছি কারণ আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো তাই ন কোটি লোককে রেশন আমরা দিই তুমি দাও না তুমি ভাষণ দাও দু নম্বর হচ্ছে তুমি একশো দিনের কাজ বাংলা বন্ধ করে দিয়েছ তুমি কি ভাবো আমরা এতই বোকা তুমি ভাবছো এইভাবে চলবে এখন থেকে কত ভয় বলছি এখন থেকে এই গভর্নমেন্ট পাল্টানোর চেষ্টা করুন কেন কিসের জন্য মানুষ যেদিন ঠিক করবে মানুষ বুঝবে এই গভর্নমেন্ট থাকবে কি না থাকবে তুমি কে হরিদাস একশো দিনের কাজ যারা করতেন তাদের জন্য বাংলা কর্মশ্রী পরিকল্পনা করেছে পঞ্চাশ দিন করে কাজ আপনারা পাবেন এবং দরকার হলে ষাট দিনও পাবেন কোনো মোদির ভিক্ষা চাইতে হবে না তৃতীয়ত বাংলায় তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি নাম দেয় শুধু ওনার অথচ টাকাটা শেয়ার আছে আমাদের আর্ধেক এবার বলছে ওখানে নাকি দুর্নীতি হয়েছে বাড়িগুলো তৈরি করে কে পঞ্চায়েত তোমারও তো পঞ্চায়েত আছে সিপিএমেরও তো পঞ্চায়েত আছে পঞ্চায়েত থোড়াই একা তৃণমূল কংগ্রেসের আছে কই আজ পর্যন্ত প্রমাণ করতে পারোনি মিথ্যে কথা বলে বেড়াচ্ছ সবচেয়ে বড় কয়লা চোরকে সেন্ট্রাল গভর্নমেন্ট কারণ কয়লা তোমার আন্ডারে আমাদের আন্ডারে নয় কথা বলে বেলাচ্ছ সবচেয়ে বেশি গরু চোরকে কেন্দ্রীয় সরকার কারণ আমাদের আন্ডারে নয় ওটা বিএসএফ এর আন্ডারে হোম মিনিস্টারের আন্ডারে হোম মিনিস্টারের পদত্যাগ করা উচিত ভাবছো মিথ্যে বলে যাবে আর বিশ্বাস করতে হবে জিজ্ঞেস করুন তুমি বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছ আর আমি মানুষকে বলে যাচ্ছি ইলেকশনের আগে বলেছিলাম আমাদের ইলেকশনের আগে একুশে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করবো করে দিয়েছিলাম বিনা পয়সায় রেশন পাবেন করে দিয়েছিলাম দশ হাজার টাকা কৃষক ভাতা পাবে করে দিয়েছিলাম লক্ষ্মীর ভাণ্ডার পাবেন করে দিয়েছিলাম আর মোদি বলেছিল পনেরো লোক টাকা করে পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দেবে এক পয়সাও কাউকে দেয়নি জব চাইবেন না দু কোটি করে দশ পাঁচ বছরে দশ কোটি মেয়ের চাকরি দেবে কাউকে দেয়নি বন্ধ চায় বাগান খুল দেগা একটাও খোলেনি জুট নেয়া বন্ধ করে দিয়েছে জুট ইন্ডাস্ট্রিকে ভাতে মারার জন্য ব্যারাকপুরে অনেক জুট ইন্ডাস্ট্রি আছে বিজেপিকে ভোট দেনে কালে জুট ইন্ডাস্ট্রি কে ওয়ার্কার হয় পুছিয়ে আপকা ভাজপা পার্টি কো কি আপনে কেউ জুট লেনা বন্ধ করে দিয়া জিজ্ঞেস করুন আমি ডিসেম্বর মাসের থেকে এগারো লক্ষ বাড়ির টাকা দেব যে লিস্ট আমরা করেছি আস্তে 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 আমরা করবো লক্ষ্মীর ভান্ডার করব বলেছিলাম করেছি মা বোনেরা টাকা বেড়েছে ঠিক মতো পাচ্ছেন তো জেনে রাখুন আগে ছিল নিয়মটা ষাট বছর আগে যখন আমি করেছিলাম তারপরে আমি ভাবলাম ষাট বছর বয়স কিছুই হয় না তো আগামী দিন কী করবে তারা সেই জন্য যতদিন বাঁচবেন ততদিন পাবেন যতদিন বাঁচবেন ততদিন পাবেন মোদির রাগ তো এটাই মেয়েদের জন্য কিছু করতে পারিনি তো ছাত্রছাত্রীদের জন্যও করতে পারিনি যুবকদের জন্যও করতে পারেনি মাঝে মাঝে ফোনে ওই আইটেকের লোকেদের দিয়ে মেসেজ পাঠায় সব মোদি কিয়া বল আপনে সব কিয়া তো দেশকা হাল কি এসা হা আজকে মুসলিমরা তোমাদেরকে ভয় পায় কেন হিন্দুরা ভয় পায় কেন ক্ষত্রিরাও ভয় পায় কেন তপসিলীরা ভয় পায় কেন দলিতরা ভয় পায় কেন মতুয়ারা ভয় পায় কেন রাজবংশীরা ভয় পায় কেন তার কারণ তোমার মতো দাঙ্গাবাজ তোমার মতো ধন্দাবাজ তোমার মতো তোমার যে চেহারাটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে বাংলা পিছিয়ে গেছে না বাংলা এগিয়ে গেছে এত তো টাইম হয় না অর্থনৈতিক সমীক্ষা করে দেখতে বলুন ইন্ডিয়া যেখানে আর আমরা সেখানে এগারো আমরা সবচেয়ে নাম্বার ওয়ানে আছি এটা মাথায় রাখবেন মোদি তুমি আমাদের সব বন্ধ করেছো আমাদের অত্যাচার করেছ লাঞ্ছনা করেছ বঞ্চনা করেছো টাকা বন্ধ করে দিয়েছ গরিব মানুষদের টাকা দাওনি তা সত্ত্বেও দেখে রাখবে বাংলায় আমি এনআরসি করতে দেব না কে করতে দেব না ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না কি খেলা হবে তো কি মা বোনেরা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে ভাই বোনেরা ছাত্র যৌবন খেলা হবে শ্রমিক কৃষক খেলা হবে লক্ষ্মীর ভান্ডার খেলা হবে কন্যাশ্রী খেলা হবে ঐক্যশ্রী খেলা হবে সংখ্যালঘু খেলা হবে তপস্বিনী খেলা হবে দলিতরা খেলা হবে আর বিজেপিকে দেশ থেকে বিদায় দিতে হবে একটা কথা বলে দিন কানে কানে অলিগলি মে সোর হে বিজেপি চোর হে অলিগলি মে সোর হে বিজেপি চোর হে পুরা দেশ মে সোর হে বিজেপি চোর হে আর মনে রাখবেন একটা করে ভোট আসছে আর বিজেপি কাঁদছে একটা করে ভোট আসছে বেচারা ভাবছে রেগে রেগে যাচ্ছে ও বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট